আমার আজকের ব্লগটি রাখী পূর্ণিমা স্পেশাল ব্লগ। নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ 9ই আগস্ট, রাখী পূর্ণিমা। তবে গেল বছরের 9ই আগস্ট আমরা নিশ্চয়ই সেই অভিশপ্ত রাতখানা এখনো পর্যন্ত কেউ ভুলতে পারেনি। তবে হ্যাঁ, সময় তো নিজের গতিতে বয়ে চলে, কারোর জন্য কোনো কিছু এই দুনিয়ায় থেমে থাকে না। এটাই হচ্ছে চরম বাস্তব। মনে কষ্ট হলেও যে যার নিজের গতিপথে আগিয়ে যেতেই হয়। তো যাই হোক, এত রাত দখল, এত মিটিং, এত মিছিল, এত মানুষের আর্তনাদ কান্না, আমার তো মনে হয় সব কিছুই যেন বিফলে গেল। যাক, আমরা সাধারণ মানুষ, আমাদের নিজেদের সচেতনতা, সাবধানতা বজায় রাখতে হবে। আর সেই অভাগা মেয়েটির জন্য শুধুমাত্র আত্মার শান্তি কামনা ছাড়া আমরা আর কিছুই হয়তো করতে পারবো না। চলুন, ওই যে প্রথমেই বললাম, সময় কারো জন্য থেমে থাকে না, তার নিজের গতিতে আগিয়ে চলে। আর আমরা সেই স্রোতের মধ্যে নিজেদের যদি না ভাসিয়ে নিয়ে যাই, নিজেরা হয়তো থেমে যাব। আজকে একটি বিশেষ দিন, রাখী পূর্ণিমা। প্রত্যেক বছরের মতো এই বছরও আমি আমার নিজের ভাইকে রাখি বাঁধতে পারলাম না। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও সেই দরজার মানে চৌকাঠের রাখি ঠেকিয়ে ঠাকুরের কাছে ভাইয়ের জন্য রাখিটা বাঁধলাম আর নিজের মনে মনে ভাইয়ের মঙ্গল কামনা করলাম। তাছাড়াও দাদা আর রাহুল তো আছেই জানেন, কয়েক বছর থেকে আমি ওনাদেরও রাখি বাঁধছি। আর এখন যেহেতু ফোনের যুগ, এখন যেহেতু সব কিছুই অনলাইনের যুগ, তো এই বছরে আবার এই প্রথম আমার জীবনে বোন আর আমি দুজনে মিলে ভাইকে এইবারে অনলাইনে রাখি পাঠিয়েছি। তো যাই হোক, সে নিশ্চয়ই সেই রাখি পরবে, আশা করি পরেও নিয়েছে এতক্ষণে। তবে হ্যাঁ, ভাইও কিন্তু আবার আমাদের দুই বোনকে রিটার্ন গিফট দিয়েছে। যাক, ঠাকুরের কাছে এই প্রার্থনাই করি, পৃথিবীর সমস্ত ভাই বোনের সম্পর্ক যেন ভালো থাকে। যদিও শুরুর প্রথমেই আমরা পড়েছি সেই ছোটবেলা রবীন্দ্রনাথ ঠাকুর রাখির প্রচলন শুরু করেছিলেন, তার অর্থ একটু ভিন্নভাবে। তবে কালের গতিতে রাখির এই উৎসব এখন ভাই বোনের সম্পর্কের মধ্যে এসে ঠেকেছে। যাই হোক না কেন, পৃথিবীর সমস্ত সম্পর্ক, সমস্ত ভাই বোনের সম্পর্ক সব যেন অটুট থাকে এবং বিশ্বাসের মজবুত বন্ধনে যেন আবদ্ধ থাকে। চলুন তাহলে আমার আজকের এই রাখির স্পেশাল ব্লগটি শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। আপনারা এই বিশেষ দিনটি কিভাবে পালন করলেন? আপনাদেরও কি আমার মতো ভাগ্য, নিজের ভাইকে রাখি বাঁধতে পারেন কি পারেন না? যদি পারেন একটি কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। চলুন তাহলে শুরু করছি।
আজ যেহেতু সপ্তাহের শেষ দিন শনিবার, আপনাদের দাদা ভাইকে কাজে বেরোতেই হবে। ওদিকে রাহুলের আজ ছুটির দিন, আর আমাদের দাদা, যেই দাদাকে আমি রাখি বাঁধি, উনিও আজ ছুটি করেছেন। কিন্তু ওনাদের দুজনেরই ভীষণ তাড়া। রাহুল কোথাও যেন একটা বেরোবে আর দাদাও যাবে বাজারে। যেহেতু সবার তাড়া রয়েছে, সেই জন্য অনেকটা সকাল সকাল উঠে আমি রান্নার কাজটা অনেকটা আগিয়ে নিয়েছি। এরপরে বাড়ির কাজকর্ম সেরে স্নানটাও সেরে নিয়েছি। আজ একটাই স্বস্তি, আজ দুই ছেলের স্কুলের ছুটি। চলুন প্রত্যেক বছরের ন্যায় ভাইয়ের নামে ঠাকুরের কাছে আগে রাখিটা বেঁধে নিই। ওদিকে দাদা এবং রাহুল দুইজনেই এসে গেছে, আর আপনাদের দাদা ভাইও কাজে যাওয়ার জন্য রেডি। আর এখন আমার আর লেট করলে হবে না, ঝটপট করে সারতে হবে। ঠাকুরের কাছে রাখি বাঁধার পর্ব শেষ। এদিকে দাদা আর রাহুলকে দুইজনকেই বসিয়ে দিয়েছি। চলুন ওনাদের দুইজনকে রাখিটা বেঁধে নিই, ওর পরে আবার রান্নাঘরে আরেকটু কাজ বাকি আছে। আর ওদিকে আমার দুই ছেলেও স্নান সেরে রেডি হয়ে নিয়েছে। প্রত্যেক বছর ওদের দুজনকে আমাদের বিল্ডিংয়ের ঈশা আর নিশা রাখি পূর্ণিমা আর ভাইফোঁটা তো করেই, আপনারা জানেন। তো এই বছরেও ওদেরও যেন কোথাও একটা যাওয়ার আছে, সেই জন্য ওরাও খুব তাড়াতাড়ি করছে আমার দুই ছেলেকে তাড়াতাড়ি রাখি বাঁধার জন্য। ওই যে দুই ছেলে আমার রেডি, ওরা এখন যাচ্ছে ওপরে আমাদের বিল্ডিংয়ে থার্ড ফ্লোরে, সেই জন্য খুব একটা টেনশান নেই। ওরা দু ভাইয়ে চলে যাবে আর ওখানে রাখি বেঁধে তারপরে বাড়ি ফিরবে। এখন আমার ছোট ছেলে রেডি হলেও কি হবে, বড় ছেলে আমার বড্ড খুঁতখুঁতে জানেন। ওর ঠিক কোথাও না কোথাও যাওয়ার আগে মাম্মি আমার এই হচ্ছে না ওই হচ্ছে না, কিছু তো প্রবলেম আসবেই। ছোট ছেলের আমার ওইসবের বালাই নেই, যাই হোক মোটামুটি একটু হলেই ওর হলো, কিন্তু বড় ছেলে বড্ড চয়েসই। রাখিটা টুক করে বেঁধে নিয়েই মিষ্টি মুখ করিয়ে চলে এসেছি দৌড়ে কিচেনে। এদিকে আপনাদের দাদা ভাইয়ের প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে। ওই যে সকাল সকাল উঠে পড়লাম না, রান্নাবান্নার কাজটা কিছু আগিয়ে নিয়েছি। একটু কুমড়ো আলুর তরকারি করেছি, একটু সিমুই আর একটু চানা বানিয়েছি পনির দিয়ে, তবে একেবারে হালকা পাতলা, বেশি মশলাও দিইনি কো।
ওপর থেকে ধনে পাতা কুচি আর একটু বাটার ছড়িয়ে দিয়েছি, টমেটো আদা জিরে দিয়ে। আপনারা তো জানেনই শনিবার মানেই নিরামিষ, আর ওদিকে রাহুলেরও নিরামিষ। আর আপনাদের দাদাভাই তো আজ ভাতই খাবেন না, একটু আটা মেখেই রেখেছিলাম। এখন ঝটপট করে আমি বললাম আপনাদের দাদাভাইকে যে চলো আমি বেলে দিই আর তুমি একটু ভেজে নাও। কয়েকটা ভাজা হয়ে গেলে ওনাদের খেতে বসিয়ে দেবো, তারপরে আমি নিজেই বেলতে বেলতে ভেজে নেব। ছেলেদের কেন কিচেনে আসতে দিই না বলুন তো? দেখুন ওই এক প্যাকেট তেলটা মুখ থেকে কাটলো, অথচ হাতের সামনে ছুরি বঁটি কাঁচি সবই রয়েছে। বাবা আর ছেলে দুইজনেই হয়েছে এক, যদি ওনারা কিচেনে আসেন তো বাস আমার সর্বনাশ। কী যে করে আর কী যে করবে না আমি সেটাই বুঝে পাই না। মাঝে মধ্যে তো আমি অবাক হয়ে যাই যে ওনাদের আমি কিচেনে ঢুকতে দেবো কী করে। তাই জন্য কখনো কখনো শরীরটা যদি আমার খুব খারাপও করে তাও আমি খুব একটা ওনাদের কিচেনে আসতে দিতে চাই না জানেন, নইলে আমার এই সব একাকার হয়ে যায়। যাক চলুন, গোটা কয়েক গরম লুচি ভাজা হয়ে গেছে, লুচি তরকারি সিমুই সব রেডি করে ওনাদের খেতে বসিয়ে দিই। ওরপর আমি একা একাই বেলে নিয়ে আবার কয়েকটা ভাজবো আর গরম গরম ওনাদের পাতে দিয়ে আসবো। দুই ছেলে ফিরলে ওদের জিজ্ঞাসা করব খাওয়ার জন্য, আর এমনিতেই আটার লুচি ঠান্ডা হলে ভালো লাগবে না।
খাবি না বাবু? আচ্ছা, যখন মনে হবে খাবি ক্ষণে। দুষ্টু কি খাবে বাবা? গরম তরকারি খাবে, লুচি খাবে না? একটু লুচি খাবে না? ওরম করে এঁটো করে খেতে নেই সোনা। লুচি দেবো? তিনটে চারটে খাবে? আচ্ছা চল।
ছেলেরা চলে এসেছে বাড়ি রাখি বেঁধে নিয়ে, ওরাও বলছে ওদের পছন্দ মতো একটু ওদের খাবার দিতে হবে। চলুন ছেলেদের খেতে দিয়ে ওই সঙ্গে আমারও বেশ খিদে পেয়েছে, সবাইকে খাইয়ে নিয়ে আমিও একটু খাবো। এই সঙ্গে আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের এই ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ব্লগ নিয়ে। ধন্যবাদ।